খুললেই পাওয়া যাবে।
Vlog Ranjit Das. জলটা অ্যাকচুয়াল সবার প্রথমে এখানে একটা মানে ডোভা করা ছিল, সেই ডোভা থেকে মানে ওটা পাতাল থেকে জলটা মানে লাগাতার।
হুম হুম একদম।
বাবার যতক্ষণ না কৃপা হয়, একদিন থাকতে লারা যাবে। আমরা যেটা সেবার করছি,
নমস্কার বন্ধুরা, আমি Ranjit Das, vlog Ranjit Das YouTube চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে আমি রয়েছি ঝাড়খণ্ড জেলার নলা থানার অন্তর্গত দেউলেশ্বর মন্দিরে। তো এই মন্দিরে আপনাদের ভ্রমণ করাবো, সব কিছুই দেখাবো, এখানে কি কি রয়েছে না রয়েছে। তো ভিডিওটি দেখতে থাকুন, আমার সাথে থাকুন। আর এই চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। চলুন ভিডিও শুরু করা যাক। এই দেউলেশ্বর মন্দিরে যদি আপনারা বাইক নিয়ে আসেন তাহলে আপনারা প্রথমেই এই তেঁতুল গাছটি পাবেন এই দেউলেশ্বর মন্দিরের ছত্রে। গাছের সামনেই লেখা রয়েছে দেখুন গোড়াতে আদি ভূতনাথ, আর বড় একটা ত্রিশূল রয়েছে এই তেঁতুল গাছের গোড়ার সামনে। ভোলেনাথের একটা মূর্তি রয়েছে এবং গোড়াতে অনেক শঙ্খ আপনারা দেখতে পাবেন এখানে। এই সকল ছেলে বা মেয়ের অন্নপ্রাশনের প্রসাদ খাওয়ানোর জন্য আসা হয়, তাদের চুল এই তেঁতুল গাছের সামনে দেওয়া হয়। এখানে অনেকগুলি মন্দির রয়েছে এবং ঠাকুর দেবতার মূর্তি রয়েছে। তার মধ্যে এটা রয়েছে একটা সাই বাবা। আরও অনেকগুলি মন্দির রয়েছে, সেগুলো আপনাদের দেখাচ্ছি। এখানে রয়েছে দুটি তুলসী মাতার মন্দির, তার পাশেই রয়েছে কুয়ো। এখানে কিছু অলৌকিক ঘটনা বলুন,
কি ঘটনা বলবো বলো?
কিছু এখানে যেটা ঘটেছে মানে মানুষের আশ্চর্যজনক কিছু জানা আছে?
কিছু আশ্চর্য জানা নাই বাবা আমার।
আপনি কতদিন ধরে আছেন এখানে?
আমি এখানে আজ এগারো বছর আছি।
এগারো বছর আছেন।
হ্যাঁ,
বাড়ি কোথায় আপনার?
বাড়ি আমার হচ্ছে বিদ্যাপাথর থানা পড়ছে, পঞ্চায়েত খয়রা।
তো আপনি এগারো বছর ধরে এখানে আছেন বাবার মন্দিরে, না কী কারণে?
হ্যাঁ, কোনো কারণ আছে, কারণ তো বলা যাবে না, কারণ বলা যাবে না।
ও হ্যাঁ, ঠিক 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 আছে।
সেবা টেবার বলা যাবে, কারণ বলা যাবে না।
সেবার যেমন কিছু,
সেবার আমাদের সেবার ভাত মুড়ি লুচি রুটি সুজি কিছু নাই, চিড়া মুড়ি কিছু নাই। ফলার ফল সাবু কলা আপেল লেবু আম জাম আঞ্জির কাঁকড় এইসব কাঁচা জিনিস, দুধ কাঁচা,
তো এগারো বছর এগারো বছর ধরে এই ফলাহার,
এই সেবা এই সেবা ফলহার এইখানে থাকে।
আর এখানে থাকেন আপনি? এখানে কি তাহলে বাবার যে পুজোগুলো পড়ে সেগুলো না আপনার?
না না, ওগুলা পূজা ওই কিনে নিতে হয়, কিনতে হয়। তারপর তুমি আমি দিয়ে গেছি কেউ সেবার জন্যে, কেউ হয়তো বিশ টাকা পঞ্চাশ টাকা।
হ্যাঁ ওটাই বলছি আর কি। অনেকে
এখন একজন এসেছিলো মুছাখুরার থেকে, পঞ্চাশ টাকা দিয়ে গেল।
ঠিক।
কেউ হয়তো এমনও আছে যে দুশো টাকা দিয়ে গেছে, এমনি লোক আছে দেয়ালে।
তো যে আশায় বাবার কাছে এখানে বসে আছেন, অনেকদিন ধরে ধর্ণা দিয়েছেন, মানে বাবা আপনাকে আশীর্বাদ করেছে?
হুম, না করলে থাকতে পারা যাবে? থাকতে পারা যাবে? থাকা যাবে না। একদিন থাকতে পারা যাবে। আমরা যেটা সেবা করছি ওই সেবা খেয়ে একদিন থেকে দুদিন, দুদিন পরে খারাপ লাগবে।
একদম।
বাবার যতক্ষণ না কৃপা হয়,
হুম, সে তো বটেই।
তবে কৃপা হইলে বাস থাকতে পারে।
এই মন্দিরটার নাম কি আছে বাবা?
এর নাম হচ্ছে দেউলেশ্বর,
এটা কতদিনের কিছু জানা নেই না?
ও বলা যাবে না। হুম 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 ত্রেতা যুগে শুনেছি, ত্রেতা যুগের তো পাথরের তো জানলা ফানলা কিছু নাই মন্দিরে, না, চৌকাঠ শুদ্ধ পাথরের।
ও ও কিছু নেই। ও ঠিক আছে। এসেছিলেন?
হুম, দশজন ছিল টোটাল, গেলা চলে গেল চারজন, এখন ছজন আছি আমরা।
ওরা কতদিন ধরে ছিল?
ওরা কেউ তিন বছর, কেউ চার বছর, কেউ পাঁচ বছর।
আপনার হয়ে গেল এগারো বছর।
আমার এগারো, আমি সবারই পুরোনো।
ও মানে যেটা চাইছেন এখনও বাবা আপনাকে সেই আশীর্বাদটা।
হ্যাঁ, কিছু আছে বাকি, ওই জন্যে ছাড়ে নেই এখনো। না, কিচ্ছু না, না মাটিতে মাথা ঘষা হবে।
হুম, এইভাবে মাটিতে?
হ্যাঁ,
তাও তো আপনার শরীরের মধ্যে একটা গ্লেজ আছে এখনও।
আর গায়ে তো সাবান টাবান নিয়ে যাবে না, তেল টেল কিছু না, কিছু নাই, দেখছি না, খালি বাবার কৃপা সব, ওনার কৃপা সব,
কিছু না এই শীতের দিনে সব ঠাকুরের বরদান। বাবা ভোলেনাথের কৃপা না থাকলে এতদিন ধরে এইভাবে থাকা যায় না।
থাকা যায় না। এই দুবার ডুব দেওয়া হয়ে গেল, চান করা দুবার। আগে ভোরে মানে চারটার আগেই চান করেছি,
ও সারাদিনে কবার চান করতে হয় আপনাকে?
সাড়ে তিনটার সময় চান করে এসে আজান আজান সারাদিনে চারবার।
এই মন্দিরের ছত্রে পুজোর দোকানও রয়েছে। তো বন্ধুরা, আমি এখন মন্দিরের সামনে এসে গেছি আর আপনাদের দেখানোর চেষ্টা করব। হুম, এটা হচ্ছে বিশ্রাম গৃহ, বিশ্রাম নেওয়ার জন্য এটা বানানো হয়েছে। নির্মাণের জন্য যারা দান করেছে তাদের এখানে নাম দেওয়া রয়েছে, তাদের দেখুন নাম আর তার পাশে কে কত টাকা দিয়েছে সেগুলো লেখা রয়েছে। মন্দিরে রয়েছে রাম, সীতা আর হনুমান।
এই মন্দিরে রয়েছে হনুমানের বিগ্রহ, আর মন্দিরের সামনাসামনি শিবগঙ্গা রয়েছে। তো চলুন সেখানে আপনাদের এখন নিয়ে যাচ্ছি। তো বন্ধুরা, এখন আমরা মন্দির থেকে শিবগঙ্গা রয়েছে সেটাও একটু আপনাদের দর্শন করাচ্ছি। এখানে গরম জল বার হয়, তো অনেকে স্নানও করছে এখানে। তো চলুন সেখানে নিয়ে যাচ্ছি আপনাদের আর সেটা দেখাচ্ছি। আপনারা যখনই আসবেন এই মন্দিরে অবশ্যই এই জায়গাটা একটু দেখবেন। এখানে পুরুষ, এটা শিবগঙ্গা।
হ্যাঁ,
এই জলটা কোথা থেকে আসছে?
জলটা
আচ্ছা দাদা, এই যে জলটা, এই জলটা কি গরম আছে?
হুম
একটু দেখি, জলটা গরম আছে? এই জলটা আসছে কোথা থেকে?
জলটা অ্যাকচুয়াল সবার প্রথমে এখানে একটা মানে ডোভা পাড়া ছিল, সেই ডোভা থেকে মানে ওটা পাতাল থেকে জলটা মানে লাগাতার রিসোর্স ছিল ওখান থেকে।
হুম হুম হ্যাঁ,
দেখছি জল মানে বারো মাস এদিককার জল সব এসে শুকান দিয়েছে পুকুরে, আরে লেকিন এখানে ডোভার জলটা শুকাচ্ছে না। তখন এই জায়গাটাকে মানে ঘেরাও করে এই করে একটা ইঞ্জিনিয়ারিং প্ল্যান নে এইটা বানানো হয়েছে।
ও বানানো হয়েছে। তো এটা কতদিন আগে হয়েছে বলতে পারবেন?
এই জল তো বহুদিন আগে থেকে এখানে মানে শিবগঙ্গা নামে প্রচলিত ছিল।
হ্যাঁ,
কাজ লগভগ এটা এখন দশ বছর পনেরো বছর হয়েছে।
বানানো হয়েছে।
হুম হুম আমার বাড়ি এখানে
আপনার বাড়ি কি এখানেই? জায়গা কোন জায়গায় থাকেন আপনি?
দেউলিশ্বর, দেউলিশ্বর গ্রাম, দেউলি গ্রাম আছে আমাদের।
দেওলেশ্বর গ্রাম। ও, আপনার নাম কি আছে?
এই আমার নাম এই মুন্না, মুন্না বিদ।
ও
আমরা গন্ধবণিক।
ও আর
এখানে এইটটি পার্সেন্ট দেউলি গ্রামে গন্ধবণিক আছে সব। আমাদের পেশা শাঁখা চুড়ি।
ও শাঁখা চুড়ি দোকান আছে এখানে?
এখানে দোকানও আছে আমার।
এখানে কিছু অলৌকিক ঘটনা আপনার জানা আছে
অলৌকিক ঘটনা
মন্দিরের?
মানে প্রাচীন আমরা যেমন লোক লোকের মানে বুড়ো পুরনোরা বলেছে কি এখানে বাবা একটা দেবল মুনি ছিলেন, ওনার সিদ্ধ লাভে বাবা এখানে অবতরিত হয়েছিলেন।
মুখ হ্যাঁ,
এখানে নিজের
ওই যে মন্দিরটা হয়েছে যেখানে,
মন্দিরটা ওনার ইয়ে হয়েছে। আর সেভাবে আরও অন্য কোনো আমার জানকারি নাই, জানকারির মধ্যে।
ও ঠিক আছে, ধন্যবাদ দাদাকে।
বাট
দেখুন এখানে শিবগঙ্গা রয়েছে, আর জলটা একটু নিয়ে দেখবো গরম আছে কি না। না গরম তো নেই, জল ঠান্ডা।
গরম ওখানে দেখুন, ওখান থেকে গরম পাবেন জলটা।
বাঘের মুখ দেখি এখানে গরম আছে নাকি? খুব গরম।
সে গরম
হুম, গরম আছে, স্নান করা যাবে শীতে, খুব ভালো।
স্নান করার জন্য একদম
হুম, খুবই সুন্দর। এখন একটু জলটা নেড়ে দেখবো। হ্যাঁ, জলটা গরম আছে,
এই জলটাই বাবার মন্দিরে যাবে, এই জলটাই বাবাকে জলার।
খুবই সুন্দর। আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন রয়েছি শিবগঙ্গা, আর এই জলের জলটা যে জলটা রয়েছে একটু গরম আছে, স্নান করার জন্য খুবই সুন্দর এই শীতের দিনে। খুললেই পাওয়া যাবে।
এখানকার মানে ঐতিহাসিক কিছু পৃষ্ঠভূমি যদি জানতে চান, এখানকার ই আছে, বই আছে, বুঝলেন?
হ্যাঁ, ও এখানে দেখলেন আপনারা শিবগঙ্গা, আর স্নান করার জন্য দুটি রয়েছে, পুরুষ এবং মহিলাদের জন্য। এই শিবগঙ্গার দূরত্ব হচ্ছে মন্দির থেকে একশো মিটার, আর এখানে জলটি খুব গরম নয় এবং ঠান্ডাও নয়। আপনি স্নান করার জন্য এই শীতের দিনে খুবই ভালো। তো চলুন আবার আসছি অন্য কোনো ভিডিও নিয়ে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আর কমেন্টে লিখুন হর হর মহাদেব, জয় বাবা দেওলেশ্বর।